হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আপনাদের সবার বর্ষাকাল কেমন কাটছে? আমার বারান্দা বাগানের নতুন সদস্য এই রেন লিলি গাছে হলুদ রঙের লিলি ফুটেছে প্রথমবারের মতো। এই জন্য আমার আজকে সকালটা খুবই সুন্দর। আমি খুব শখ করে এই গাছটা কিনেছিলাম। একটা হলুদ টবে হলুদ রেন লিলি, এটা যখন ফুটবে তখন দেখতে কতই না সুন্দর লাগবে, এইটা চিন্তা করে কিনেছি। আজকে যখন ফুল ফুটেছে তখন আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি একেবারে নতুন বাগান করছি। আমার বারান্দার ছোট্ট একটুখানি জায়গায় কিছু গাছ লাগিয়েছি। তো যখন কোনো ফুল ফুটে তখন আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করেছি আমার বাসার যেখানে যেখানে আমি জায়গা পেয়েছি, রোদ আসে আলো আসে, সবখানে একটু একটু গাছ রাখতে, সবুজ রাখতে। আমার কিচেনেও আমি একটু গাছ রেখেছি। সকালবেলাটা আমি স্টার্ট করলাম একটু গরম লেবু পানি দিয়ে, সেটাই আমি বানিয়ে নিচ্ছি। এরপরে আমি আবার আমার বারান্দায় ফুলের কাছে চলে এসেছি। এত ভালো লাগছে ফুলটা দেখতে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, চারিদিকে এত সুন্দর সুন্দর সবুজ, খুব ভালো লাগছিল। তো ওই দিন দুপুরবেলায় হক সাহেব তো বাসায় ছিল না, তা আমি ভাবলাম আমার নিজের জন্য একটু শর্টকাটে একটা লাঞ্চ বানাই। তো এই জন্য আমি একটু চাউমিন বানাচ্ছি। আমি একটু বাটার নিয়ে নিয়েছি প্যানের মধ্যে, তার মধ্যে একটু ডিম দিয়েছি, ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নেব। সামান্য একটু লবণ দিয়েছিলাম ডিমের মধ্যে, যেটা ফিল্ম করা হয়নি। তো আমি চেষ্টা করি সবসময় ইজি ওয়েতে এবং খুবই ঝটপট হবে এই ধরনের রেসিপিগুলো ট্রাই করতে। জটিল কিছু আসলে করি না। তো এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়েছি, মনে হলো যে আর একটু বাটার দেওয়া উচিত। তো আপনারা যখন এভাবে চাউমিন রান্না করবেন, চেষ্টা করবেন বাটার দিতে। বাটার দিয়ে করলে এটার ফ্লেভারটা খুব সুন্দর হয়, একদম রেস্টুরেন্টের মতো আপনি একটা ফ্লেভার পাবেন। আর এর মধ্যে আমি ফ্রোজেন করে রাখা ছিল আমার গাজর, কেটে ফ্রোজেন ছিল, সেটা আমি দিয়ে দিলাম একটু। এরপরে দিলাম একটু সয়া সস। এখানে আপনি চিলি সস, টমেটো সস সব অ্যাড করতে পারবেন। আমি করিনি কারণ আমার ইচ্ছা করছিল না। আর এর মধ্যে আমি চাউমিনের সাথে যে মশলাটা আসে প্যাকেটের মধ্যে, সেটা দিয়ে দিলাম। আর অনেকগুলো কাঁচামরিচ দিলাম। এখানে আপনি গোলমরিচ গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি দেইনি, কারণ ওই যে বললাম একটু শর্টকাটে করব। আর এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দিয়েছি। দেখেন কত ঝরঝরা হয়েছে চাউমিনগুলো। এবং ওটার সাথে আমি কয়েকটা কর্ন দিয়ে দিয়েছিলাম, অল্প কিছু কর্ন। এই কর্নগুলো আমি ফ্রোজেন করেই রেখেছিলাম। শীতকালে যখন সিজন ছিল ভুট্টার, সেই সময় আমি ভুট্টা কিনে ছাড়িয়ে কর্নগুলোকে ধুয়ে সেটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এটা আমি সারা বছর খাবো বিভিন্ন নাস্তা আইটেমের মধ্যে।
তো আপনারা নিশ্চয়ই এর মধ্যে অন্যান্য অনেক রেসিপিতে দেখেছেন যে আমি কর্ন ব্যবহার করি, আমার অনেক পছন্দ। আর চাউমিনটা ঝরঝরা হবে যখন আপনি চাউমিন সিদ্ধ করবেন তখন একটু সয়াবিন তেল দিবেন। তেল দিলে একদম এইরকম খুবই সুন্দর ঝরঝরা হবে, একদম গায়ে গায়ে লেগে থাকবে না। এটা একটা ভালো টিপস। এবং যখন আপনি পানিটা ফেলবেন, সিদ্ধ করা পানিটা, তখন আপনি ঠান্ডা পানি দিয়ে চাউমিনটা ধুয়ে নেবেন ভালো করে, তাহলেও এটা গায়ে গায়ে লাগবে না, একদম সুন্দর ঝরঝরা হবে। তো এখানে আমি মিক্স হার্ব দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন মিক্স হার্বসটা দিতে। এটা দিলে আপনি একদম রেস্টুরেন্টের মতো একটা টেস্ট পাবেন, আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে আপনার চাউমিনে, খেতে খুবই মজা লাগবে। এটা আপনি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, খুবই খুবই রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। এটা চেষ্টা করবেন কিচেনে রাখতে, এটা খুবই কাজের জিনিস মিক্স হার্বসটা। একদম চুলা বন্ধ করার আগে আগে আমি দিলাম, আর একটু লবণ দিলাম, মনে হচ্ছিল যে একটু লবণ কম হতে পারে। তো এই তো দেখেন আমার রেডি হয়ে গেছে একদম ঝটপট মজাদার চাউমিন। এটা খুবই মজা হয়েছিল খেতে। অনেকে রেসিপি চেয়েছিলেন, তাদের জন্য আজকে আমি রেসিপিটা শেয়ার করে দিলাম। আর এরপরে আমি একটু বের হয়েছিলাম, আমার কিছু কাজ ছিল। আমি আসলে অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি। হক সাহেবের অফিসে গিয়েছিলাম, টুকটাক কাজগুলো সেরে তারপরে আমি একটু ঘুরতে চাচ্ছিলাম, একটু রিক্সায় করে ঘুরবো। তো ঘুরতে ঘুরতে তারপরে আমরা নদীর ধারে চলে গিয়েছিলাম, বরিশালে কীর্তনখোলা নদীর পাড়ে 30 গোডাউনে গেছি। আর 30 গোডাউনে ফুচকাওয়ালা মামার এই ফুচকা আমার ভীষণ ফেভারেট। ছোট ফুচকা, বাটির মধ্যে ছোট ছোট মিনি মিনি সাইজের ফুচকা থাকে, অনেক ঝাল দিয়ে, টক মিষ্টি ঝাল, এই তেঁতুলের টক থাকবে, বোম্বাই মরিচ থাকবে, চিলি ফ্লেক্স থাকবে, সব কিছু মিলিয়ে এটা একটা অসম্ভব মজাদার জিনিস। আর এটা আমার ইদানিংকালে এই ছোট ফুচকাটা আমার ভীষণ ফেভারেট। তো আমি 30 গোডাউন গেলেই এই মামার কাছে এই ফুচকাটা খেতে থাকি। এটা ওফ, এখন আমার এই মানে ভয়েস ওভার দিতে যেয়ে এখন আমার আবার লোভ হচ্ছে, মনে হচ্ছে এখন যেয়ে খাই। তো এটা খুবই মজা। যারা 30 গোডাউনে যান তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, এই মামার এই ছোট ফুচকা খুবই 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 মজা। তো ফুচকা পছন্দ করে না এমন মানুষ তো নাই। তবে এই মামার কাছে আমি দেখেছি যে ছেলেরাও লাইন দিয়ে ফুচকা খায়, যেটা দেখে আমার খুব মজা লাগে। <laughs> এরপরে আমরা খেলাম হচ্ছে ছোট সিঙ্গারা, 30 গোডাউনেই এটা পাওয়া যায়, একেবারে মাইক্রো মিনি সাইজের সিঙ্গারা, এবং এটা বিকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত পাওয়া যায়। একেবারে পিচ্চি পিচ্চি সাইজের সিঙ্গারা, এবং এটা খুবই মজা। এখানে এর মধ্যে বোম্বাই মরিচ থাকে, তো একটা বোম্বাই মরিচের ফ্লেভার পাওয়া যায়।
এবং একজন অনেকগুলো করে খায়। এটার সাথে আমরা চা নিয়ে নিয়েছিলাম, আর এটার সাথে ওরা দেয় হচ্ছে সরিষা বাটা, কাঁচা পেঁয়াজ এবং বিট লবণ। তো সরিষা বাটার মধ্যে ওইটার মধ্যে ডিপ করে এই সিঙ্গারাটা খেতে খুবই মজা লাগে, আর গরম, এত গরম। এই সিঙ্গারা খেয়ে পরে আমরা চা খেয়েছি। চাটা খেয়ে পরে রাত্রেবেলা আমরা বাসায় চলে আসলাম। And that's all for today. Thanks for watching. Thank you.